এই দাবিতে চিকিৎসক এই দাবিতে চিকিৎসক জনগণ এক হও, এক হও, এক হও। চিকিৎসক জনগণ এক হও, এক হও, এক হও। এই দাবিতে আন্দোলন চলছে। করতে হবে, করতে হবে, দিতে হবে, দিতে হবে।
RG Kar এর ঘটনার প্রতিবাদে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসকদের মিছিল। RG Kar হাসপাতালে মহিলা চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনায় তোলপাড় পুরো দেশ। রাজ্যের বিভিন্ন জায়গায় আন্দোলনে নেমেছেন চিকিৎসকেরা। শিলিগুড়িতেও কর্মবিরতি পালন করছে চিকিৎসকেরা। মঙ্গলবার উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালের চিকিৎসকেরা একটি প্রতিবাদ মিছিল বের করেন। মেডিকেল কলেজ সংলগ্ন এলাকায় এই প্রতিবাদ মিছিল করা হয়। সেই প্রতিবাদ মিছিলে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালের চিকিৎসকেরা পা মেলান। RG Kar এর ঘটনায় নিরপেক্ষ তদন্ত, অন্যান্য দোষীদের গ্রেপ্তারের দাবি সহ অভিযুক্তের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন চিকিৎসকেরা। পাশাপাশি রাজ্যের প্রতিটি হাসপাতাল, মেডিকেল কলেজে চিকিৎসকদের নিরাপত্তা সুনিশ্চিত করার দাবি করেছেন চিকিৎসকেরা। এদিকে ঘটনার প্রতিবাদে জুনিয়র ডাক্তাররা কর্মবিরতি পালন করছেন। সোমবার উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালের জরুরি বিভাগের সামনে ধর্নায় বসেন চিকিৎসকেরা।
এই দাবিতে আন্দোলন চলছে, চলছে, চলবে। মিছিল চলছে, চলছে, চলবে। মিছিল চলছে, চলছে, চলবে।
দেখুন, আমরা কেন মিছিল করেছি বা করতে বাধ্য হয়েছি সেটা আপনারা সবাই জানেন যে এরকম একটা বর্বরোচিত, দুর্ভাগ্যজনক, আনকল্ড ফর, আনপ্রেসিডেন্টেড ঘটনা, যেটা অচিন্তিত পূর্ব, সেই ঘটনাতে আমরা আমাদের একজন মেয়েকে হারিয়েছি এবং এই বর্বরোচিত ঘটনায় যারা দোষী তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দরকার এবং যত দ্রুততার সঙ্গে দরকার। তো সেই জন্যই আমরা চাই যে এমন দৃষ্টান্তমূলক শাস্তি হোক যাতে ভবিষ্যতে কেউ এই ঘটনা ঘটানোর কথা ভাবতে পর্যন্ত না পারে। এবং আমরা ডাক্তাররা সবসময় অনেক ক্ষেত্রে টার্গেট হই, বিভিন্ন সময় আমরা আক্রান্ত হই, কাজেই এই জিনিস বরদাস্ত করা যায় না। আমাদের সুরক্ষা যেমন গুরুত্বপূর্ণ, সেখানে যদি কোনোভাবে কোনো আঁচড় লাগে এইরকমই প্রতিবাদ প্রতিরোধ এটা স্বতঃস্ফূর্ত। ছাত্রছাত্রীরা, শিক্ষক শিক্ষিকারা, সমস্ত চিকিৎসক মিলে এবং বেশ কিছু নার্সিং কর্মী, নার্সিং পার্সোনেলও ছিলেন, সিস্টার দিদিরা ছিলেন, সমাজের বিভিন্ন স্তরের মানুষ ছিলেন। কাজেই এই ধরনের ঘটনা যাতে আর কোনোদিনও না ঘটে আর আমাদের নর্থ বেঙ্গল মেডিকেল কলেজেও যাতে সুরক্ষা বলয়ের মধ্যে থাকে, এই সব কারণেই আমাদের এই পাশে পাশে দাঁড়ানো। আমরা RG Kar এর এই ঘটনা নিয়ে প্রতিবাদে মুখর এবং আমরা সবাই তাদের পাশে আছি।
চিকিৎসা ব্যবস্থা এমার্জেন্সি চালু আছে, ওপিডিও চালু আছে। সিনিয়র ডাক্তাররা তারা ওপিডি করছেন, জুনিয়র ডাক্তাররা শুধু ওপিডি সময়টা এই আন্দোলনে সামিল হয়েছেন। তারপরে এমার্জেন্সি পরিষেবা কিন্তু যাদের ডিউটি ছিল তারা ডিউটিতেই আছে।
কিছু নেই। আমরা যে অবস্থার মধ্যে এসে দাঁড়িয়েছি সেই অবস্থার মধ্যে আমাদের রাস্তায় নামা ছাড়া আর কোনো উপায় ছিল না। আমাদের কর্মক্ষেত্রে যদি সিকিউরিটি না থাকে তাহলে ডাক্তাররা তাদের নিজেদের সার্ভিসটা দেবে কি করে?
এই যে মিছিল হচ্ছে, কতদিন এই আন্দোলন চলবে, কি কি দাবি রয়েছে আপনাদের?
দেখুন, প্রথম দাবি হচ্ছে কর্মক্ষেত্রে যে বিশাল পরিমাণ সিকিউরিটি ল্যাপস রয়েছে সেই ল্যাপসটা ঠিক করতে হবে এবং কর্মক্ষেত্রে সঠিক তার পরিবেশ, এই যে যারা ছাত্ররা দাবি তুলছে সেগুলো তো সঠিক দাবি, কেননা এত বছর ধরে এই যে পুরনো মেডিকেল কলেজ তার সংশোধন থেকে শুরু করে তার সমস্ত জায়গা পরিষেবা বেড়েছে, কিন্তু তার সাথে সাথে এরিয়াগুলো তো সেরকমভাবে বাড়াতে হবে। সেখানে আজকে জুনিয়র ডাক্তারদের তাদের রেস্টিং রুম এইসব ব্যাপার তো রয়েইছে, তার সঙ্গে তো একটা বড় ব্যাপার রয়েছে সিকিউরিটি। সিকিউরিটিটা তো অনেক দিন ধরেই এখানে আমরা প্রচুর লেখালেখি করেছি, এত বড় একটা ক্যাম্পাস, সেই ক্যাম্পাসে তো প্রচুর সিকিউরিটি দরকার এবং সেটা একটা রুরাল এরিয়ার মধ্যে রয়েছে। সুতরাং এখানে সিকিউরিটি যদি ঠিকভাবে না হয় তাহলে ছেলেরা তো কাজ করতে পারবে না, অবশ্যই তারা অসহায় বোধ করবে।
উত্তরবঙ্গ মেডিকেল কলেজে কতটা নিরাপত্তা রয়েছে? মানে সিসি ক্যামেরা, অন্যদিকে ড্রাগস মাফিয়াদের আনাগোনা বেড়ে যাচ্ছে।
দেখুন, শুনুন, এটা শুধু নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ না, আপনারা এখন জানতে পারছেন যেহেতু একটা পাবলিক প্লেস, সেখানে সবসময় এরকম লোকের আনাগোনা হয়। তো আপনি তো স্টেশনের মধ্যে সিকিউরিটি দেবেন, স্টেশনের মধ্যে তার লোক কমাবেন না। সেরকম হসপিটালের মধ্যে আপনি কি করে বুঝবেন সে পেশেন্ট পেশেন্ট পার্টি নয়? We want justice! We want justice! We want justice!